নিজেদের উদ্যোগে স্বেচ্ছাশ্রমে বেহাল রাস্তা মেরামত করল টোটো চালকেরা। শুক্রবার ডুয়ার্সের মেটেলি বাজারের বেহাল কুর্তি সেতু এলাকায় বেহাল রাস্তা মেরামত করা হয়। উল্লেখ্য, সেতুর দুই পাশে রাস্তায় বড় বড় গর্তে তৈরি হয়েছিল, ফলে যাতায়াতের সমস্যা হচ্ছিল টোটো চালক সহ সকলের। যে কারণে এদিন টোটো চালকেরা মিলিতভাবে স্বেচ্ছাশ্রমে সেতুর দুই পাশের রাস্তার গর্ত ভরাট করে দেয়। এদিন আইএনটিটিইউসি অনুমোদিত নাগেশ্বরী চা বাগান টোটো ইউনিট কমিটির তরফে এই উদ্যোগ নেওয়া হয়। উল্লেখ্য, ডুয়ার্সের মেটেলি বাজার থেকে জোরন্তি, নাগেশ্বরী, চিলনি ও ইনগু চা বাগানের জনগণের যাতায়াতের একমাত্র রাস্তা হলো এটি। কিন্তু মেটেলি বাজারের কুর্তি সেতু এলাকায় দীর্ঘদিন ধরেই রাস্তার বেহাল দশা, বিপজ্জনক অবস্থায় রয়েছে কুর্তি সেতুটিও। এর আগেও সেতু সহ রাস্তা সংস্কারের দাবিতে বহু আন্দোলন হয়, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। সেতু আন্দোলন, রাস্তার বেহাল দশা থাকায় টোটো চালকদেরও যাত্রী নিয়ে রাস্তা দিয়ে যেতে হচ্ছিল সমস্যা। তাই এদিন টোটো চালকেরা মিলিতভাবে ওই এলাকায় বেহাল রাস্তা সংস্কারের উদ্যোগ নেয়। নাগেশ্বরী টোটো ইউনিট কমিটির সদস্যরা জানান, দীর্ঘদিন ধরেই কুর্তি সেতু সংলগ্ন রাস্তার দুই পাশে বড় বড় গর্ত থাকায় টোটোতে করে যাত্রী নিয়ে যেতে খুবই সমস্যা হচ্ছিল, দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছিল। তাই এদিন মিলিতভাবে স্বেচ্ছাশ্রমে ওই এলাকায় রাস্তা সংস্কার করা হয়। এদিকে টোটো চালকদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে বিভিন্ন মহল। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
आज हम लोग नागेश्वरी टोटो यूनिट के तरफ से मेटली मेटली और नागेश्वरी चिलौनी जुरंती को में जुरंती का जो गाड़ी और गाड़ी बाइक यातायात जो ब्रिज पड़ता है, उस ब्रिज में ब्रिज का आगे पीछे आगे और पीछे दोनों ब्रिज के दोनों तरफ खाई था। वो खाई को हम लोग टोटो यूनियन के तरफ से मरम्मत का काम किया और ब्रिज का बहुत ही माने नाजुक अवस्था है, बहुत ही ख़राब है। इस इस रास्ते इसी ब्रिज से होके टी डिस्पैच जाता है, स्कूल गाड़ी सब जाता है और बहुत ही दयनीय है इस ये ब्रिज। और ब्रिज के आगे पीछे भी बहुत ख़राब था। हम लोग टोटो नागेश्वरी टोटो यूनियन के तरफ से हम लोग इसको मरम्मत किया, यथाशक्ति इसको हम लोग अच्छा से अच्छा बनाने का कोशिश किया। इसी इसमें कोई हम लोग को सहयोग नहीं किया, हम लोग खुद ही टोटो यूनिट की तरफ से इसको हम लोग किया। मेरा नाम सुरेश बड़ाई, मैं टोटो यूनियन का प्रेसिडेंट हूँ।